S B Education পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের ভাষাতত্ত্বের উপর এই ভিডিও করতে চলেছি। আজকের ভিডিওর প্রধান বক্তব্য হলো রূপতত্ত্ব, যাকে আমরা বলি মরফোলজি। এই মরফোলজিতে প্রবেশ করার আগে আমরা একটু পূর্বের বিষয় নিয়ে একটু আমরা চর্বিত চর্বণ করি। সেটি হলো ভাষা বিজ্ঞানকে দুটি ভাগে ভাগ করা হয়। সেই ভাষা বিজ্ঞানের যে দুটি ধারা, তার মধ্যে একটির নাম প্রধান ভাষাবিজ্ঞান, দ্বিতীয়টির নাম ফলিত ভাষাবিজ্ঞান। এই প্রধান ভাষাবিজ্ঞানের উপরে প্রশ্নটা সাধারণত আসে যে প্রধান ভাষাবিজ্ঞান কয় প্রকার ও কী কী, এবং এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এটা একটা পাঁচ নম্বরের প্রশ্ন হয়। তাহলে এই আমরা জানি যে ফলিত যে প্রধান ভাষাবিজ্ঞান হচ্ছে গিয়ে পাঁচ প্রকার। প্রথমে হচ্ছে ধ্বনিবিজ্ঞান বা ধ্বনিতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং হচ্ছে গিয়ে শব্দার্থতত্ত্ব। আমরা এই দ্বিতীয় তৃতীয়টি অর্থাৎ রূপতত্ত্ব, যাকে বলে মরফোলজি, সেটি নিয়ে আমরা আলোচনা করব। এ প্রসঙ্গেই আমরা বলে রাখি যে ভাষাবিজ্ঞানের অন্য একটি স্তর, অর্থাৎ যেটাকে ফলিত ভাষাবিজ্ঞান বলা হয়, সেখানেও আছে গিয়ে সেখানেও আছে পাঁচটি স্তর। এই পাঁচটি স্তরের পূর্বেই আলোচিত হয়েছে, তবু আরেকবার বলে দিচ্ছি যে সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষা বিজ্ঞান, স্নায়ু ভাষা বিজ্ঞান, নৃভাষা বিজ্ঞান এবং শৈলী ভাষা বিজ্ঞান। এইভাবে প্রধান ভাষা বিজ্ঞান এবং ফলিত ভাষা বিজ্ঞানের এই যে স্তর, সেগুলির আলোচনার সাপেক্ষে আমরা এখন রূপতত্ত্ব বিষয়ে আমরা আলোচনা করব। এখন প্রথমেই আসবে রূপ বলতে আমরা কি বুঝি, রূপ কাকে বলে। তাহলে রূপ কাকে বলে এটি আগে আমাদের জেনে নিতে হবে। রূপ হলো ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক। ভাষার সবথেকে ছোট অর্থপূর্ণ একক, অর্থাৎ একটি শব্দ সেটি সবথেকে ছোট হবে এবং তার কিন্তু একটা নির্দিষ্ট অর্থ থাকবে এবং তা দিয়ে কিন্তু অনেক রকমের কি করে না বাক্য তৈরি করা যেতে পারে বা পদকে অন্য পদে পরিণত করা যেতে পারে। এইভাবে আমরা আমরা তাকে বলি, এই রূপকে আমরা বলি রূপিম। এবং এই রূপিমকে কীভাবে আমরা অন্যভাবেও আমরা আলোচনা করেছি সেটি নবম শ্রেণীতে। নবম শ্রেণীতে বা আরও পূর্বে অষ্টম শ্রেণী থেকেও এটি আলোচিত হয়, তখন আমরা এই রূপকে আমরা বলেছিলাম দল। যদিও এই দল বিষয়টি আলোচিত হয় কোথায় না ছন্দের বিষয়ে। তা সেখানে দল বলতে আমরা কি বলেছিলাম যে বাগযন্ত্রের একক প্রচেষ্টায় উচ্চারিত ধ্বনি বা ধ্বনিসমূহকে বলে দল। এই দলেরই আমরা আবার আর একটি আলাদা মানে অর্থ করেছিলাম বা অন্য একটি নাম দেওয়া হয়েছিল, তার নাম ছিল অক্ষর। অর্থাৎ আমাদের যে বাগযন্ত্র, সেই বাগযন্ত্র থেকে স্বল্প প্রয়াসে এক ঝোঁকে একটা শব্দের যতটুকু অংশ উচ্চারিত হয় তাকেই আমরা অক্ষর বলেছিলাম বা দল বলেছিলাম। এখন এই যে দল বা যাকে আমরা এখন রূপ বলছি, রূপিন বলছি, এবং এই যে তত্ত্ব, এই তত্ত্বকে আমরা যেখানে বলছি মরফোলজি, সেখানে আমরা দুই ধরনের প্রশ্নের প্রশ্ন এবং তার সঙ্গে তার উত্তর করে যেতে পারি। প্রথম প্রশ্নই হচ্ছে আমাদের এমসিকিউ থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে এই রকম: দৈনন্দিন ব্যবহারে শব্দ তালিকায় যখন নতুন শব্দের অনুপ্রবেশ ঘটে তাকে কি বলে? নব্য শব্দ প্রয়োগ। যে পরাধীন রূপমূলের আবিধানিক অর্থ ও ব্যাকরণ সম্মত অর্থ অনুপস্থিত থাকে তাকে কি বলে? স্ক্র্যানবেরি রূপমূল। যেমন লাভ, এই লাভ কথাটি অনেকটাই উপসর্গের মতোই বা আমরা হ্যাঁ উপ উপসর্গের মতোই আমরা ব্যবহার করি, যেমন প্রলা, কিন্তু সেটা লাভটা কী হচ্ছে না পরবর্তীকালে আর অনুসর্গে হিসেবে ব্যবহার করছি, উপসর্গের মতো বা অনুসর্গের মতো এটি ব্যবহৃত হয়। এবং সেখানে কি করা হয়, যেমন এই লাভ কথাটির নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু সেটি যখন অন্য শব্দের পরে যুক্ত হচ্ছে, যেমন বিলাপ, প্রলাপ, আলাপ ইত্যাদি ক্ষেত্রে, তাহলে এই যে শব্দটি, এই শব্দটি কি হচ্ছে, আবিধানিক কোনো অর্থ নাই এবং তার কি হচ্ছে না সে পরাধীন রূপমূল, তার নিজস্ব স্বাধীনতা নেই। আমরা ইতিমধ্যেই জানি যে রূপ রূপমূল বলতে আমরা কি বুঝি, যে যার কে ভাঙা যায় না তাকে বলছে, এবং যার নিজস্ব অর্থ আছে সেটা হচ্ছে স্বাধীন রূপমূল, এবং তারপরে যার অর্থ অপরের উপর নির্ভর করে সেটা পরাধীন রূপমূল, এবং এছাড়াও আছে সহরূপমূল, এছাড়াও আছে জটিল রূপমূল, অর্থাৎ কতকগুলো রূপমূলকে একত্রিত করে যে রূপমূল তৈরি হয় তাকে জটিল রূপমূল বলা হয়। তাহলে আমরা স্ক্যানবেরি রূপমূল কাকে বললাম? যে পরাধীন রূপমূলের আবিধানিক অর্থ ও ব্যাকরণ সম্মত অর্থ অনুপস্থিত তাকে স্ক্যানবেরি রূপমূল বলে। মূল পদের অনুসারে অন্য পদ বসলে তাকে কি বলে? মূল পদের পরিবর্তে অন্য পদ বসলে তাকে বলে অনুকার শব্দ। যেমন মুড়ি টুড়ি, চা টা, অনুকার শব্দ। দৈনন্দিন স্ক্যানবেরি রূপমূল সক্ষম, একটি শব্দকে অন্য শব্দ থেকে এটা আলাদা করা যায়। এবার আসবে বর্গান্তর কাকে বলে? বর্গান্তর কাকে বলে? শব্দ এক পদ থেকে অন্য পদে রূপান্তরিত হলে তার চেহারার বদল ঘটলে তাকে বর্গান্তর বলে। বিশেষ করে আমরা দেখেছি যে বিশেষ্য পদ সেখানে বিশেষণে পরিণত হচ্ছে অথবা বিশেষণ পদ বিশেষ্যে পরিণত হচ্ছে। যেমন সুন্দর মাত্রই অহংকারী, এখানে সুন্দর বলতে কি হলো না, এখানে সুন্দর বিশেষ্য, আর সুন্দর মুখের জয় সর্বত্র, এখানে হচ্ছে গিয়ে সেটা বিশেষণ। তাহলে সুতরাং একটি পদ কিন্তু সেটি যখন ব্যবহার করা হচ্ছে বিভিন্ন বাক্যে তখন সেটির পরিবর্তন হচ্ছে, একেই আমরা বর্গান্তর বলছি। মুন্ডমাল শব্দের প্রতিশব্দ কি? মুন্ডমাল শব্দের প্রতিশব্দ হচ্ছে অ্যাক্রোনিম। আমরা মুন্ডমাল বলতে কি বুঝি? যা কোনো একটি বড় শব্দকে তার কতকগুলো যে ভাগ থাকে তার প্রথম অক্ষর বা প্রথম ধ্বনিটিকে গ্রহণ করে আমরা যে শব্দ তৈরি করি, যেমন V V I P, very very important person, বা টিভি, এগুলো হচ্ছে, বা ভিআইপি বা এমবিবিএস, এইসব শব্দগুলোকে বলা হয় মুন্ডমাল শব্দ। এর অর্থ, এর অন্য নাম হচ্ছে অ্যাক্রোনিম। শব্দগুচ্ছের আদ্যক্ষর নিয়ে গঠিত শব্দকে কি বলে? সে তাহলে সেই দাঁড়ালো মুন্ডমাল শব্দ। এবার আসে খুব ইম্পর্টেন্ট, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্লিপিংস কি? ক্লিপিংস এটা অনেকবার আসে। পদের চেহারার পরিবর্তন ঘটে কিন্তু অর্থের পরিবর্তন ঘটে না, এমন প্রক্রিয়াকে বলে ক্লিপিংস। এটাও আমরা বলতে পারি যে কোনো একটি বড় শব্দকে সংক্ষিপ্ত করে ব্যবহার করা হলেও তার যে মূল অর্থ সেটা কিন্তু আলাদা হয় না। যেমন আমরা বলি মাইক্রোফোন, তার থেকে হচ্ছে মাইক।
পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাস কয় প্রকার? সমাস আমরা ইতিমধ্যেই আলোচনা করে ফেলেছি, সমাস আমরা দেখিয়েছি কত রকমের সমাস হচ্ছে, সেখানে আট রকমের সমাস চলে আসছে। কিন্তু এই যে পদের যে গঠন সেই অনুযায়ী কিন্তু সমাস হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে দ্বন্দ্বমূলক, একটা হচ্ছে বিবৃতিমূলক, আর একটা হচ্ছে বর্ণনামূলক। এই তিন রকমের সমাস হচ্ছে পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাস হয়। জোর কলম শব্দ কাকে বলে বা জোর কলম শব্দের অপর নাম কি? জোর কলম শব্দের নাম হচ্ছে পোর্টম্যান্টু, বা এভাবেও আসতে পারে পোর্টম্যান্টু কি? তাহলে পোর্টম্যান্টু হচ্ছে জোর কলম শব্দ, অর্থাৎ দুটো আলাদা শব্দ যোগ করে যখন একটি নতুন শব্দ তৈরি হয়, ধোঁয়াযুক্ত কুয়াশা সমান ধোঁয়াশা, এটি হচ্ছে ক্লিপিংস। এবার আসছে মিশ্র শব্দমূল গঠিত হয় কিভাবে? দুটি স্বাধীন রূপমূলের সমন্বয়ে। মিশ্র শব্দ বা রূপ বা মিশ্র রূপমূল, মিশ্র শব্দমূল বা রূপমূল যদি গঠিত হয় সেটা কিভাবে হচ্ছে? দুটি, যেমন হচ্ছে জামাই ষষ্ঠী, জামাই একটা নির্দিষ্ট রূপ এবং ষষ্ঠী একটা আলাদা রূপ, সমান এখানে জামাই ষষ্ঠী একটা হচ্ছে গিয়ে এটাকে বলবো আমরা মিশ্র রূপমূল, বা আমরা এরকম বলতে পারি জাম ও বাটি। অর্থাৎ জামেরও নির্দিষ্ট অর্থ আছে, একক আছে, এককটির অর্থ আছে, আবিধানিক অর্থ আছে, আবার বাটিরও নির্দিষ্ট ব্যবহার আছে, অথচ দুটো মিলে অন্য একটি শব্দ তৈরি হলো জামবাটি। নিষ্পাদিত রূপমূল মূলত কয় প্রকার? দুই প্রকার। নিষ্পাদিত রূপমূল হচ্ছে দুই প্রকার, অর্থাৎ একটা হচ্ছে প্রত্যয়গত আর একটা উপসর্গগত। আমরা প্রত্যয় দেখেছি, প্রত্যয় দুই প্রকার, একটা কৃত প্রত্যয়, একটা তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় থেকে যে শব্দ উৎপন্ন হয় তাকে আমরা বলি কৃদন্ত, আর ওদিকে যে তদ্ধিত শব্দ থেকে যে উৎপন্ন হয় তাকে বলে তদ্ধিতান্ত। এখানে কৃত বলতে ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হচ্ছে, আর তদ্ধিতান্তে হচ্ছে শব্দের সঙ্গে প্রত্যয় বা বিভক্তি যুক্ত হচ্ছে। যেমন রামযুক্ত আয়ন, আর এখানে ক্রিযুক্ত তব্য। নিষ্পাদিত রূপমূল মূলত তাহলে তাহলে দুই প্রকার হলো, এক প্রকার হচ্ছে গিয়ে প্রত্যয় ঘটিত আর উপসর্গ। উপসর্গ বলতে আমরা তিন রকমের উপসর্গ দেখেছি, সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। সংস্কৃতর যে কুড়িটি উপসর্গ আছে এবং এইগুলো বিভিন্নভাবে একটি উপসর্গে মানে বারবার মানে বিভিন্ন শব্দের সঙ্গে যুক্ত হয়ে আলাদা আলাদা শব্দ হয়। যেমন প্র, এই প্র শব্দ, প্র উপসর্গটি যুক্ত করে প্রলাপ, প্রলয়, প্রণয় ইত্যাদি আমরা ব্যবহার করি। ঠিক তেমন নয় শব্দটা ব্যবহার করে অভিনয়, পরিণয়, সমন্বয়, এইভাবে আমরা শব্দ গঠন করি। এটাকে আমরা বলি উপসর্গ যোগে শব্দ গঠন। তাহলে নিষ্পাদিত রূপমূল মূলত দুই প্রকার, প্রত্যয়জাত আর উপসর্গজাত। নতুন শব্দ গঠন করতে পারে কে? নিষ্পাদিত রূপমূল। নতুন শব্দ তৈরি হয়ে যাচ্ছে। নিষ্পাদিত রূপমূল দু প্রকার হলো, অর্থাৎ প্রত্যয় এবং উপসর্গ হচ্ছে নিষ্পাদিত রূপমূল, এরা নতুন শব্দ তৈরি করতে পারে। সমন্বয় কাকে বলে? সমন্বয় কাকে বলে? শব্দকে পদে রূপান্তরিত করাকে বলে সমন্বয়। শব্দকে পদে রূপান্তরিত করা, আমরা সেই পঞ্চম শ্রেণী থেকে বা আরও পূর্ব থেকে আমরা এসে বলে আসছি যে শব্দের সঙ্গে পদের যে পার্থক্য, অর্থাৎ বাক্যে ব্যবহৃত হতে গেলে তাকে পদ হতে হয়। শব্দ হচ্ছে আমাদের কতগুলো ধ্বনি গুচ্ছের একক, কিন্তু তাকে যখন পদে পরিণত হয় তখন সেখানে আমরা কি করি? বিভক্তি যোগ করি। অর্থাৎ বিভক্তিযুক্ত শব্দ হচ্ছে পদ, এবং পদ হচ্ছে বাক্যে ব্যবহারযোগ্য শব্দ, কিন্তু বাক্যে ব্যবহারযোগ্য নয়। রূপ বিভক্তির ভূমিকা, রূপ বিভক্তি ভূমিকা পালন করলে তাকে কি বলে? তাকে বলে সমন্বয়ী রূপমূল। তাহলে রূপ বিভক্তি কি করছে? সে রূপ হচ্ছে বিভক্তির ভূমিকা পালন করছে, তখন তাকে বলছে সমন্বয়ী রূপমূল। এবার আসছে বাকযন্ত্রের একক প্রচেষ্টায় উচ্চারিত ধ্বনি, তাকে কি বলে? আমরা পূর্বেই বললাম, সেটা হচ্ছে দল। রূপমূল কাকে বলে? অর্থযুক্ত ন্যূনতম অংশ, অর্থাৎ একক, একটা শব্দের ন্যূনতম অংশ হচ্ছে এই যে একক, তাকে বলছে রূপমূল। অর্থ না বললে রূপের বৈচিত্র্য দেখা গেলে তাকে কি বলে? সহরূপ বলে। নির্দেশকের ধ্বনিতাত্ত্বিক অবস্থাকে কি বলে? রূপ। আমরা নির্দেশক কোনটা কোনটা বলি? টি, টা, খানি, গোলা, গুলি, গুলো ইত্যাদিকে আমরা বলি নির্দেশক, যেগুলো আমরা আমরা উপসর্গ, অনুসর্গ এবং নির্দেশক পর্যায়ে আমরা বিগত দশম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে এগুলো শিক্ষা লাভ করেছি। এবার আসে রূপ মূল পরিবারের রূপের বিকল্প কি? সহরূপ বললাম আমি। পদের মূল ভাব যে অংশকে আশ্রয় করে গড়ে ওঠে তাকে কি বলে? প্রকৃতি। তাহলে একটা হচ্ছে রুট আর একটা হচ্ছে প্রিফিক্স বা সাফিক্স। ইংরেজিতে যেমন প্রিফিক্স বা সাফিক্স, ঠিক তেমনই। অর্থাৎ আমরা যে বলি প্রকৃতি প্রত্যয়, তাহলে প্রকৃতিযুক্ত প্রত্যয়, প্রকৃতি মানে হচ্ছে রুট, অর্থাৎ যে শব্দের মূল শব্দ, যেমন রাম, আর তার সঙ্গে আমরা প্রত্যয়যুক্ত করলাম কি? আয়ন সমান রামায়ণ। ঠিক তেমনই আমরা যদি দশ দৃশ যুক্ত অন সমান দর্শন, এখানে দৃশ ধাতুটা হচ্ছে প্রকৃতি, অর্থাৎ এটাই রুট, এটাই মূল, এবং তারপরে তার সঙ্গে বিভক্তি বা প্রত্যয় ইত্যাদি যুক্ত হয়ে শব্দ গঠন করে। পদের মূল ভাব যে অংশকে আশ্রয় করে গঠনে তাকে তাহলে প্রকৃতি বললাম। প্রতিপাদিক কাকে বলে? প্রতিপাদিক কাকে বলে? প্রকৃতি এবং প্রত্যয় মিলে, অর্থাৎ দুটো যখন মিলছে তখন তাকে প্রতিপাদিক বলা হয়। আর প্রত্যয় কাকে বলে এবং প্রত্যয় কয় প্রকার? প্রত্যয় হচ্ছে প্রকৃতির পরে যা যুক্ত হয়ে তাকে একটি পদে পরিণত করে এবং একটি এককে পরিণত হয়ে এবং তার অর্থ থাকে এবং তার আবিধানিক অর্থ থাকে এবং সেটি বাক্যে ব্যবহারযোগ্য যায় হয়ে ওঠে, তাকে আমরা বলি যে প্রতিপাদিক। এবং এটি হচ্ছে প্রকৃতি। প্রতিপাদিক কয় প্রকার হচ্ছে? দুই প্রকার, প্রকৃতি এবং প্রত্যয়। প্রত্যয় কাকে বলে? তাহলে প্রত্যয় দুটি, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় কটি, প্রত্যয় কটি। আর প্রত্যয় কাকে বলে আমি বললাম, প্রকৃতি কাকে বলে বললাম। উপসর্গগুলি এক ধরনের কি? আসলে উপসর্গগুলি হচ্ছে এক ধরনের আসলে অব্যয়, এগুলো বলতে হবে, এটা এক ধরনের অব্যয়। পদের যে অংশে কোনো নির্দিষ্ট প্রত্যয় বা উপসর্গের ভিত হিসেবে কাজ করে তাকে বলে ভিত্তি। সচেতনতা সচেতনতা পদের ভিত্তি হলো সচেতন। সচেতনতা এই যে শব্দটির তার যে ভিত্তি, তার যে উৎস, সেটা হচ্ছে সচেতন। স্বাধীন আবিধানিক রূপমূল হলো বিশেষ্য ক্রিয়া, আর সমন্বয়ী রূপমূল বা ও নিষ্পাদিত রূপমূল হলো পরাধীন বা ব্যাকরণ সম্মত রূপমূলের উদাহরণ। এছাড়াও আমরা আরও কিছু প্রশ্ন এইভাবে আমরা লিখ করতে পারি। মিশ্র রূপমূল কাকে বলে? মিশ্র রূপমূলের উদাহরণ দাও। দুটি মুক্ত স্বাধীন রূপমূলের সমন্বয়ে যখন একটি পদ তৈরি হয়, সেই পদের অর্থ যখন উপস্থিত দুটি রূপের অর্থের থেকে আলাদা হয় তখন তাকে আমরা বলি মিশ্র রূপমূল। যেমন আমি আগেই বললাম জামাই ষষ্ঠী, গঙ্গা ফড়িং ইত্যাদি। এরপর আসছে আমরা এইরকম প্রশ্ন আমরা করতেই পারি, স্বাধীন আবিধানিক রূপমূল কাকে বলে? স্বাধীন আবিধানিক রূপমূল হলো বিশেষ্য, ক্রিয়া ইত্যাদি একক অবিভাজ্য পদগুলি। আবিধানিক রূপমূল কাকে বলে? যে সব রূপমূলের অর্থ আমরা অভিধানে পাই, অভিধান মানে ডিকশনারিতে পাই, তাকে আমরা বলবো আবিধানিক রূপমূল। এবার আসছে আমরা ইতিমধ্যে আলোচনা করলাম যে ভিত্তি, ভিত্তিটিকে যদি আমরা যদি সেটা এসএকিউ এর মতো প্রশ্ন আসে তাহলে আমরা এইভাবে বলবো যে ভিত্তি শব্দের অর্থ হলো ভিত, অর্থাৎ বেস। যেমন একটা বাড়ি, সে বাড়ি যেমন বেস থাকে, তেমন শব্দটির যে বেস তার উপরে গড়ে ওঠে। পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয়ের বা উপসর্গের ভিত হিসাবে কাজ করে সেই অংশের নাম ভিত্তি। যেমন আগেই পূর্বেই বলেছি সচেতনতা, তার ভিত্তি হলো সচেতন।
এবার আসবে ধাতু কাকে বলে। ধাতু কাকে বলে, ধাতু কয় প্রকার ও কি কি? তাহলে ক্রিয়ার অবিভাজ্য অংশকে ধাতু বলে, বা আমরা বলতে পারি ক্রিয়ার মূলকে ধাতু বলে। এই ক্রিয়ার মূলকে ধাতু বলে। ধাতু হচ্ছে দুই প্রকার, নাম ধাতু আর হচ্ছে ক্রিয়া ধাতু। নাম ধাতু কেমন? যেখানে নাম অর্থাৎ বিশেষ্যের সঙ্গে বিশেষ্য যখন ধাতুতে পরিণত হয়, যেমন বেত যুগ বেতে থেকে বেতাইল বিষ, এটা হচ্ছে বিশেষ্য। কিন্তু যখন রবীন্দ্রনাথ বলেন যাহারা তোমার বিষায়েছে বায়ু বা বিষাইল বা জুতাইল, এইগুলো হচ্ছে গিয়ে নাম ধাতু, অর্থাৎ নাম শব্দকে ধাতুর মতো ব্যবহার করা হচ্ছে। আর ক্রিয়া ধাতু হলো যার থেকে আমরা ক্রিয়াপদ তৈরি করতে পারি। প্রত্যয় শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? তা এই পরে বসে প্রিফিক্স আর সাফিক্স। তাহলে প্রিফিক্স হচ্ছে গিয়ে আমরা উপসর্গকে বলি, আর প্রত্যয়কে আমরা বলি সাফিক্স। প্রতিপাদিক কাকে বলে আমরা ইতিমধ্যেই বলে দিয়েছি, তবু আরেকবার বলি, প্রকৃতি ও প্রত্যয় একসঙ্গে যুক্ত হলে তাকে প্রাতি প্রতিপাদিক বলে, অর্থাৎ প্রকৃতি এবং প্রত্যয় দুটো যুক্ত হচ্ছে। এবার এখানে এই রূপ তত্ত্ব বা রূপিম বা রূপমূল এ বিষয়েও কিছু বড় প্রশ্ন আসে। সেই বড় প্রশ্নগুলির মধ্যে এরকম হতে পারে যে প্রথম প্রশ্ন যেটি হবে, যেটি পাঁচ নম্বরের প্রশ্ন, রূপমূল কাকে বলে, উদাহরণ সহ স্বাধীন রূপমূল ও পরাধীন রূপমূল সম্পর্কে আলোচনা করো। তাহলে এইভাবে একটি পাঁচ নম্বরের প্রশ্ন হয়। এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, নোট it. এরপরে আরেকটি প্রশ্ন হয়, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার, কি কি, উদাহরণ সহ বিষয়টি নিয়ে আলোচনা করো। তাহলে এটি একটা দ্বিতীয় প্রশ্ন হয়ে গেল। তৃতীয় প্রশ্ন হতে পারে, রূপ বলতে কি বোঝায়, রূপমূল সহরূপমূলের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এইভাবে আমরা রূপতত্ত্ব, মরফোলজি বা রূপিম নিয়ে আমরা আজকে এই ভিডিও প্রস্তুত করলাম। এই ভিডিওটি বিশেষ করে দ্বাদশ শ্রেণীতে যেমন এটি খুবই কার্যকরী, সেই সঙ্গে একেবারে অষ্টম শ্রেণীর ছাত্র থেকে শুরু করে একেবারে দ্বাদশ শ্রেণী তো হলোই, এক কথায় বাংলা ভাষা ক্ষেত্রে এটি কেজি থেকে পিজি পর্যন্তই একবারে সর্বরোগহর ঔষধের ন্যায় কার্য করবে। সুতরাং আমি চাইব আমার যারা দর্শক তারা এটি সবার মধ্যে এটা ছড়িয়ে দেবে এবং কমেন্টস করবে যে এ ব্যাপারে কোনো ভুল ভ্রান্তি বা কি অ্যাডিশন বা ডিলিউশন করা প্রয়োজন সেটি বললে খুব ভালো হয়, এবং তার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব এবং এই কাজটি চালিয়ে যেতে পারবো। সকলে ভালো থাকবে।